হাই ফ্রেন্ডস, আজকে হচ্ছে গিয়ে উনত্রিশে জুলাই দু হাজার পঁচিশ, সবাই জানেন তবু বললাম। তো সকালবেলাতে ছটায় অ্যালার্ম দেওয়া ছিল ফোনে। অনেক দিন হাঁটতে যাইনি, গত রবিবারের পরে আবার সাত দিন পর আবার গতকাল হাঁটতে গেছিলাম। হাঁটতে গেলে কী হবে, বৃষ্টি, প্রত্যেক দিন হাঁটতে যাওয়ার সময় বৃষ্টি হয়। এবার আজকেও সকালে সকালে ছটায় অ্যালার্ম দেওয়া ছিল, বৃষ্টি কী করবে। তারপর আমি তাও দেখলাম বৃষ্টিটা থামলে বেরোবো। পৌনে সাতটা অবধি অপেক্ষা করলাম, তখনও ঝিরঝির করে বৃষ্টি পড়ছে। তাহলে আর কী করে হাঁটবো, দিয়ে আর যেতে যেতে পারলাম না। আর পেয়ে গেছে খিদে, কালকে অনেক অনেক তাড়াতাড়ি খেয়েছিলাম, প্রায় সাড়ে আটটা না পৌনে নটার সময় খিদে পেয়ে গেছিলো, রাতে খেয়েছিলাম অল্প, এবার সেই কারণে খিদে পেয়ে গেছে। তো কী করবো এখন, ওই যে বৃষ্টির জন্য ছেলের কলেজ নেই, মেয়ের কলেজ নেই, রাত্রে জেগে পড়াশোনা করেছে, ছেলেও তাই একটা দিকটা পরে শুয়েছে, কর্তাও তাই, তিনজনেই ঘুমাচ্ছে। এবার আমার পেয়েছে খিদে, তিনজনাকেই ডাকলাম, কেউ বলছে এখন উঠবে না, বলছে আর একটু বেলায় উঠবে। কাজের বউটার নাতির শরীর খারাপ, হাসপাতালে ভর্তি, সেই জন্য প্রায় দশ দিন দেশের বাড়ি চলে গেছিলো, এসে একদিন কাজ করে আবার এখন দেশের বাড়ি চলে গেছে। নাতি, ওনার বড় নাতিটার জন্ডিস হয়েছে, এবার কাজে আসছে না। এবার সমস্ত কাজ আমাকে, যখন আজকে গ্যাস পরিষ্কার করেছি, গ্যাস রোজই পরিষ্কার করি রান্নার পরে, কিন্তু এই যে আজকে গ্যাস ভালো করে পুছেছি, গ্যাস এই দেখুন গ্যাস ভালো করে পুছেছি, সকালবেলা কিছু ধুয়ে রেখেছিলাম, আর এই যে অল্প কিছু এখনও রয়েছে, এই দেখুন অল্প কিছু এখনও রয়েছে, এগুলো ধোবো পরে। তো ঘুম থেকে উঠে দরজায় জল দিলাম, তালা খুললাম, ঠাকুর প্রণাম করলাম, করে গাছে জল দেওয়ার এখন আর দরকার হয় না, বৃষ্টিতেই গাছে জল পেয়ে যায়। করে এখন আমি এই যে খাবো ব্রেড, এই যে ব্রেড সেঁকেছি, এই যে চার পিস ব্রেড, খিদে পেয়ে গেছে। আর এই যে হচ্ছে আমার ওমেন্স হরলিক্স, এটা আমি এখন খাবো। খেয়ে তারপর দেখি ওরা কখন ওঠে, ওঠার পর ওরা কি টিফিন খাবে, ওরা হয়তো ব্রেড দিয়ে ওরা হয়তো ডিম টোস্ট খাবে, সেটা করে দেবো। তারপর চা কফি যে যা খাবে করবো। এই দিয়ে আমার দিন শুরু হলো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মাঠে হাঁটতে যেতে পারলাম না, দেখি আগামীকাল যদি আকাশ পরিষ্কার থাকে তাহলে যাবো। এই রেগুলারিটি মেনটেন না করলে পরে তখন আর আলস্য এসে যায়, অ্যালার্ম বাজলেও বন্ধ করে আবার ঘুমিয়ে পড়ি, উঠে উঠে যাওয়া হয় না, এত বৃষ্টি। এখন তো মাঠে হাঁটতে যাই না, পুকুর পাড়ে হাঁটি এখন আমরা। তো যাই, টাটা।
কালকে একটা কাপ দেখছিলাম আপনাদের, আজকে দেখুন এই দেখুন আর একটা কাপ। এই কাপটা এই দেখুন, এই দেখুন এটা কে বসে আছে দেখেছেন? এটা হচ্ছে আমার মেয়ের ছেলের কাপ, এটা ছেলের কাপ। আর কালকে যেটা খেয়েছিলাম ওটা মেয়ের কাপ। এই কাপ দুটোর বয়স প্রায় বাইশ বছর তেইশ বছর, মানে মেয়ে সবে হয়েছে সেই সময় এই কাপ দুটো কেনা হয়েছিল। দুজনা দু হরলিক্স চকলেট, মানে হরলিক্স, তারপরে মানে ড্রিঙ্কস খাবে বলে আর কি, দুধ হরলিক্স সব এই এই কাপ দুটোতে ওরা খেত। এখন ওরা বড় হয়ে গেছে, ওরাও খায়। এখন আমরা চার মানে সবাই খাই আর কি ঘুরিয়ে ফিরিয়ে। তো এই কাপটাই দেখুন, ঠিক আছে, কত সুন্দর কাপটা। এই দেখুন আমাদের জানলা দিয়ে বাইরের একটা রান্নাঘরের জানলা, এটাতে নেট লাগানো রয়েছে। ওই যে বাইরে থেকে কাঁঠাল গাছে বলি না পাখি ডাকে, এখানে একটা পেছনে কাঁঠাল গাছ আছে দেখুন, ওই দেখুন দেখা যাচ্ছে, দেখেছেন ওই কাঁঠাল গাছটাতে পাখি ডাকে, তারপরে কাঠবেড়ালি পাখি, অনেক রকম পাখির বাস। আর বিশেষ করে বসন্তকালে ওই কাঁঠাল গাছটাতে দুটো কোকিল প্রত্যেক বছর আসে, বাসা করে বাচ্চা দেয়, কাকের বাসায় করে যদিও, কিন্তু যাই হোক মানে বাসাতে ওরা বাচ্চা দেয়, থাকে এখানে সপরিবারে।